গুড মর্নিং সবাইকে। তো দেখো আমরা মা যেখানে থাকে সেখান থেকে যাচ্ছি মায়ের নতুন বাড়িতে। আজকে গৃহপ্রবেশ আছে। সকালবেলা স্নান টান সেরে যাচ্ছি। সোনা মানাও স্নান করে নিয়েছে, নিয়ে নতুন ড্রেস পরে নিয়েছে। সবাই আজকে নতুন ড্রেস পরেছি।
হ্যালো, এই দেখো আমরা তিনজন আজকে পিঙ্ক পরেছি, পিঙ্কি হয়ে গেছে, পিঙ্কি পিঙ্ক পরে পিঙ্কি হয়ে গেছে।
তো চলো ওখানে যাই, গিয়ে তারপর আবার কথা হবে।
তো দেখো এখানে এলাম, এখানে একটা কাকিমা আর মা আগেই জোগাড় করতে এসে গেছিলো, তো জোগাড় করছে। আমি এখন আরও কিছু বাকি ছিল নিয়ে আসার, সেগুলো নিয়ে এলাম। তো তারপর আমি আলপনাটা দিয়ে দিচ্ছিলাম, ঘরে আলপনা দেওয়া হয়ে গেছে, এখন বাইরের দিকটা দিচ্ছিলাম। আর তার মধ্যে প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছিলো জানো তো, বাইরে খুব জোরে বৃষ্টি এসে গেছিলো, মানে ঝাপটা দিচ্ছিলো আর কি, ভিজে যাচ্ছিলাম, এত জোরে বৃষ্টি এসে গেছিলো কিছুক্ষণের জন্য। তারপরেই আবার থেমে গিয়ে রোদ্দুর উঠে গেল। তো আলপনা দিলাম দিলাম কিন্তু সবটাই প্রায় জল ঝাপটা দিয়ে ভিজে গেল, ধুয়ে গেল। আর কী করা যাবে, দিতে তো হবে, তাই দিলাম। আর এখানে তারপর ভিতরে চলে এলাম, ভিতরে একটু পুজোর জোগাড়ের কাছে এলাম, কিছুটা বাকি ছিল, তখন পুজোর জোগাড়টা করছিলাম। তো মানে সবটা তো জানা নেই, ওই জন্য প্রথমবার এবার কিছু কিছু জিনিস হয়নি, সেগুলো বাবাও আনতে যাচ্ছে, মাও আনতে যাচ্ছে। তো কাকিমা ছিল, আমি ছিলাম, এখানে জোগাড় করছিলাম। আমি এখন পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আর সোনামানা কি করছে জানো, জানলার ওপর উঠে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
দেখো ওখানে পুজো হচ্ছে, আর আমি কিছুটা করলাম, করে দিয়ে তারপর চলে এসেছি বাড়িতে রান্না বান্নাগুলো করতে। সবাই মিলে ওখানে বসে থাকলে হবে না, সেই জন্য আমি এখন চলে এসেছি। এই যে রান্না বান্নাগুলো বসাচ্ছি। এখানে এখন কুমড়োর তরকারি আর আলুর দম হবে, তারপরে লুচিটা পরে হবে, দুপুরে হবে, গরম গরম হবে। এখন আপাতত এই দুটো করে একবার যাব ওখানে, কতটা কি হচ্ছে দেখে আসি। তারপর পুজো আরম্ভ হলে হোম টুম যখন হবে যাবো। এই যে দেখো আমি এখন রান্না বসিয়েছি। সবাই এক জায়গায় থাকলে হবে না, তাই চলে আসতে হলো। তো চলো আবার পরে কথা হবে।
দেখো রান্না বান্না সেরে আবার চলে এসেছিলাম এই বাড়িতে। তো এখানে পুজো শেষ হয়ে গেছে, হোম টুম সব হয়ে গেছে। এখন আমি সিন্নি মাখতে বসেছি। দেখো সিন্নিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ঠাকুরমশাই এখানে পুজো শেষ হয়ে গেছে, জল মিষ্টি খাচ্ছে। তো অনেকে বলছিল যে এই বাড়িতে নাকি আজকে রান্না করতে হয়, তাই আমি তরকারিগুলো ওই বাড়িতে করে নিয়ে এসেছি আর গ্যাস ট্যাস সব নিয়ে চলে এসেছি। এখানে লুচিগুলো এবার ভাজা হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।